Hi friend, welcome to my channel. তো আজকে তোমাদের জন্য দারুণ টেস্টি একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি শীতের সন্ধেবেলায় chicken stew রেসিপি। তো এটা খেতে অসাধারণ হয় আর তৈরি করাও খুবই সহজ। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো কিভাবে তৈরি করছি। তো আমি প্রথমে গ্যাসের ওপর কড়াইয়ের ওপর সাদা তেল দিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিয়েছি একটা কিউব বাটার। তো ভালোভাবে এটা গলে গেলে এরপর এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, একটা স্টার মশলা আর একটা তেজপাতা। দিয়ে সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে নেব। হালকা একটা গন্ধ বেরিয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর রসুন কুচি। আদাটাকে দেখেছো সরু সরু করে কুচিয়ে নিয়েছি আর রসুনটাকেও একটু মাঝখান দিয়ে কুচিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি। তো সমস্ত কিছু একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হলে আমি এর মধ্যে এই যে চিকেনের পিসগুলো নিয়েছি, তোমরা ছোটও নিতে পারো, মাঝারি সাইজেও নিতে পারো। আমি এখানে মাঝারি সাইজের চিকেনের পিস নিয়েছি। তো সমস্ত কিছু আমি এবার একসঙ্গে ভেজে নেব। এইভাবে হাই টু মিডিয়াম ফ্লেমে চিকেনের পিসগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে তেলের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে আর একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। তো আমি এখানে একটা টমেটো ইউজ করেছি। মধ্যে দিয়ে নিয়েছি সবজি, তোমরা যে কোনো সবজি নিতে পারো। আমি এখানে গাজর, বিনস, মটরশুঁটি আর আলু নিয়েছি। তোমরা চাইলে অন্য কিছু সবজিও ব্যবহার করতে পারো। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। তো সমস্ত কিছু একসঙ্গে আমি ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো। আমি এখানে 1 চামচ গোলমরিচ গুঁড়ো ব্যবহার করেছি। এর মধ্যে একটু গোলমরিচ গুঁড়োটা একটু বেশিই দিতে হয়, তাহলে খেতেও অসাধারণ হয়। তো আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া করে নেব। তো চিকেনের পিসগুলো আমার একদম ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো কুকারের মধ্যে ট্রান্সফার করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম জল। তোমরা চাইলে গরম জলও ব্যবহার করতে পারো। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম, আমি এখানে বাটিতে 2 থেকে 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে গুলে নিয়েছি, সেই জলটাই দিলাম। দিয়ে দিলাম আর একটু স্বাদ মতো নুন, দিয়ে দিলাম আর একটু 1 স্পুন গোলমরিচ গুঁড়ো। দিয়ে সমস্ত কিছু মিক্স করে আমি ঢাকা দিয়ে 4 থেকে 5টা সিটি দিয়ে নেব। এরপর আমি গ্যাস বন্ধ করে দেবো। তারপর ঠান্ডা হলে আমি এইটা খুলে নেব ঢাকনাটা। তো দেখো একদম তৈরি হয়ে গেল দারুণ টেস্টি chicken stew. এবার আমি এটা সার্ভ করব। তো সমস্ত চিকেনগুলোও সেদ্ধ হয়ে গেছিলো, সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছিলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানিও। আরও নতুন রেসিপি পেতে গেলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো।